বহুমূল্য প্রাচীন মূর্তি উদ্ধার খাতড়ার বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার জগন্নাথপুর গ্রাম সংলগ্ন শিলাবতী নদী থেকে। আর এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো ওই এলাকায়। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকার বেশ কয়েকটি পরিবার শিলাবতী নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। তারাই খাতড়ার জগন্নাথপুর ও ইন্দপুরের ধানসাতরা গ্রামের মধ্যবর্তী অংশে নদীতে মাছ ধরার সময় মূর্তিটি জল থেকে উদ্ধার করেন। খবর পেয়ে ওই এলাকার অসংখ্য মানুষ মূর্তিটি দেখতে ভিড় করেন। খবর যায় প্রশাসনের কাছেও, যদিও পরে খাতড়া থানার পুলিশ মূর্তিটি উদ্ধার করে নিয়ে গেছে বলে গ্রামবাসীদের তরফে দাবি করা হয়েছে। স্থানীয় বাসিন্দা হারাধন কুম্ভকার, সুজন মহন্তরা বলেন, গ্রামের কয়েকজন শিলাবতী নদীতে মাছ ধরছিল, ঠিক সেই সময় ওই মূর্তির সন্ধান মেলে। উদ্ধার হওয়া পাথরের ওই মূর্তির প্রাচীনত্ব নিয়ে সন্দেহ না থাকলেও কার এই মূর্তি তা স্পষ্ট নয় কারোর কাছেই।
এখানে জগন্নাথপুর গ্রামে এখানে মাছ ধরছিল স্থানীয় লোকগুলো। দেখুন, জালে একটা ঠাকুর লেগেছিল। মূর্তিটা কী মূর্তি এখন কেউ ঠিক করে বলতে পারছে না। কেউ বলছে বুদ্ধ মূর্তি, কেউ বলছে জৈন মূর্তি। গ্রামের মূর্তি নয়, এটা মনে হচ্ছে 200 বছর 300 বছর পুরনো তো হবেই। মাছ ধরছিল এরা, মাটির তলে ছিল, বালিতে জায়গা ছিল, দিয়ে ওটা জালে লাগিয়ে বেরিয়েছিল। তারপরে ওরা সবাই ধরাধরি করে তুললো, তোলার পরে তুলে রেখেছিলো। দিয়ে আজকে পুলিশ গাড়ি এসেছিলো, বহু ভিড়, চার চার লোক আসছিলো। ওটা ভাববে একদম বোঝা যাচ্ছে না তো, মশা খায় মুখ চোখগুলো তো মুছে গেছে।
মানে
ছিল, ওরা মাছ ধরছিল, ধরতে ধরতে জালে লাগিয়েছে ঠাকুরটা। তারপরে ঠাকুরটা তোলা হয়েছে উপরে, হ্যাঁ, জলের নিচে। তারপরে এখন আমরা নিয়ে এসেছি। ছিল ঠাকুরটা নিয়ে যাবো বলছিল তো। ওটা বুদ্ধদেব ঠাকুর, পুরোনো, অনেক পুরোনো ছিল। নদীর বালির নিচে ছিল ওটা। বান গেছে নদীতে, তারপরে বালি সব সরিয়ে গেছে, তারপরে ঠাকুরটা পাওয়া গেছে। গেছিলো আমার দাদা লক্ষণ মহন্ত, গ্রামের, তারপর আশেপাশের লোক চারধার থেকে আসছিলো।
দেখ।
শিলাবতী।
আর গ্রামের নাম?
জগন্নাথ।
বিশিষ্ট পুরাতাত্ত্বিক গবেষক ও শিক্ষক রামামৃত সিংহ মহাপাত্র এ বিষয়ে বলেন, আপাতত ছবি দেখে যা বোঝা যাচ্ছে তাতে ওই মূর্তিটি 16তম জৈন তীর্থঙ্কর শান্তিনাথের। এই মূর্তির লাঞ্ছন চিহ্ন হিসেবে রয়েছে হরিণ। যদিও মাথায় জটা, অষ্টগ্রহ সহ গঠনশৈলী দেখে প্রথমে ঋষভনাথ ভেবে ভুল হতে পারে, কিন্তু আদতে তা নয়। লাঞ্ছন চিহ্ন হরিণই প্রমাণ করে এটি ঋষভনাথ নয়, শান্তিনাথের মূর্তি। তবে এই মূর্তি যথেষ্ট বিরল ও মূল্যবান প্রত্ন সামগ্রী।
খাতড়া থানার ধানসাতড়া গ্রামে, যেটা বৈদ্যনাথপুর অঞ্চলে পড়ছে, মানে শিলাবতীর ডান তীরের যে জগন্নাথপুর ঘাট, সেই ঘাটে একটি জৈন তীর্থঙ্কর মূর্তি পাওয়া গেছে।
মূর্তিটিকে দেখে প্রতীয়মান হয় যে এই মূর্তিটি 16তম তীর্থঙ্কর শান্তিনাথের মূর্তি। এর প্রধান কারণ এর লাঞ্ছন চিহ্ন। আমরা যদি দেখি তাহলে দেখব যে লাঞ্ছন চিহ্ন হিসেবে রয়েছে হরিণ। যদিও মাথায় জটা দেখে প্রথমে ঋষভনাথ বলে ভুল হয়, বা ওর দুপাশে যে অষ্টগ্রহ বা অন্যান্য গঠন দেখে মনে হয় প্রথমত এটা ঋষভনাথ হলেও হতে পারে, কিন্তু যে ছলন যেটা রয়েছে লাঞ্ছন চিহ্ন, হরিণ কিন্তু সুনির্দিষ্টভাবে প্রতীয়মান করে যে এটি কিন্তু ঋষভনাথ নয়, এটি শান্তিনাথের মূর্তি। সেই হিসেবে বলা যেতে পারে এটি বিরল প্রজাতির শান্তিনাথের মূর্তি। এই ধরনের মূর্তি আমাদের এই অঞ্চলে দক্ষিণ বাঁকুড়ায় বিশেষত খুব কম পাওয়া গেছে। আমাদের সিমলাপাল রাজবাড়িতে যে শান্তিনাথের একটি মূর্তি আছে, তারও লাঞ্ছন চিহ্ন হরিণ, এবং সেই মূর্তিটিও অতীব সুন্দর। আর যে মূর্তিটি পাওয়া গেছে সেটি একদম পুরো ইনট্যাক্ট অবস্থাতে পাওয়া গেছে। মূর্তিটি খুব মূল্যবান একটি প্রত্ন সামগ্রী, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আমরা শিলাবতী নদী তীরের কাজ করার সময় আমি দেখেছি যে এই অঞ্চলে জৈন পুরাতত্ত্বের প্রচুর নিদর্শন রয়েছে। সুতরাং ধানসাতড়া অঞ্চল ধানসাতড়া গ্রামে পাওয়া এই মূর্তিটি তে খুব একটা বিস্ময় কিছু নেই, কারণ পুরো শিলাবতী নদীর ধারের যে অববাহিকা, সেই অববাহিকা জুড়ে যদি খোঁজা হয় প্রচুর জৈন নিদর্শন রয়েছে। সেই হিসাবে এটিও একটি জৈন নিদর্শন হিসাবে প্রতীয়মান হবে এই স্থলটিও। যদি এখানে খনন করা হয় তাহলে আমার মনে হয় আরও জৈন ধর্মের আরও অনেক নিদর্শন এই অঞ্চলে হয়তো পাওয়া যেতে পারে। ক্লোরাইড পাথরে নির্মিত এই মূর্তিটি দেখে আমার প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে সম্ভবত নবম বা দশম শতকের নির্মাণ। সুতরাং এর প্রাচীনত্ব নিয়েও কোনো সন্দেহ নেই।
খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য দক্ষিণ বাঁকুড়া দর্পণকে এ বিষয়ে টেলিফোনে বলেন, ওই মূর্তিটি শুক্রবারে খাতড়া থানার পুলিশ উদ্ধার করেছে। নিয়ম মেনে আপাতত মহকুমা শাসকের মাহফিজখানায় রাখা হয়েছে। পরবর্তী পদক্ষেপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে নেওয়া হবে বলে তিনি জানান। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.